জিতা অষ্টমীর দুদিনই কিন্তু ভোর ভোর করে ভিডিও শুরু করলাম। কালকে জিতা অষ্টমীর ব্লগটা দেখেছো, কালকে ভোর চারটা থেকে শুরু করেছিলাম, আর আজকে করলাম ভোর পাঁচটা থেকে। কারণ সূর্যি মামা ওঠার আগেই কিন্তু আজকে বাটাটা নিয়ে নিতে হয়। কালকে তো জীবিত বাহনের পুজো করে সেই সমস্ত রাখা ছিল প্রসাদগুলো তো নিতে নেই, আজকে সকাল সকাল নিতে হয় বাসি মুখে। তো সেই কারণে দেখো ভোর ভোর উঠে এখন মা বাটা দিয়ে নিচ্ছে। তো সব থেকে প্রথমে বুবলার বাবা নিল, আর বুবলাকে তো আমি অনেকক্ষণ ধরে ডাকছিলাম, ডাকতে ডাকতে উঠে এই যে বসেছে ঝুলতে ঝুলতে ঘুমের ঘোরে। তো এখন বুবলাকে দিয়ে দিচ্ছে, তারপর আমিও নিয়ে নেবো। তো চলো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ আমাদের বাড়ির জিতা অষ্টমীর ব্রতের নিয়ম, তার পরের দিন বোধন আসার নিয়ম, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজ হচ্ছে জিতা অষ্টমীর পান্নার সাথে সাথে কিন্তু উম বোধন আসবে আমাদের, মানে আমাদের আজ থেকে দুর্গাপুজো শুরু। তো কিভাবে কি হবে না হবে সেটা জানতে হলে অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। আজ হচ্ছে বোধ নবমী বা জিতা অষ্টমীর পান্না। তো পান্না করতে যেতে হয় কিন্তু পুকুরে। তো সেই সমস্ত পুকুরে যাওয়ার আগে ঘরের যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। তারই মধ্যে সব থেকে প্রথমে আমি তুলসী মন্দিরটাই ধুয়ে দিলাম, কারণ এগুলোতে গোটায় আলপনা দিতে হবে। আজকে বোধনের ঘট আসবে, আমাদের দুর্গাপুজো আজ থেকে শুরু হয়ে যাবে। তো আমাদের বোধনের ঘট পাততে হবে ঘরে। তো নেতিয়ে নেতিয়ে উম বাইরের থেকে একদম পুরো ঘর পর্যন্ত আলপনা দিতে হয়। যদিও কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তোমরা কালকের ভিডিওতে আমার দেখেই নিয়েছো, আর আজকেও কিন্তু বিশাল মেঘ করে রেখেছে, বৃষ্টি আজকেও হবে। তবুও যেগুলো নিয়ম সেগুলো তো করতেই হবে বলো। বাঙালির বারো মাসে তেরো পার্বণ তো লেগেই আছে, সাথে কিন্তু সেই তেরো পার্বণের তেরো রকমের স্পেশাল রান্নাটাও থাকে। এই জিতা অষ্টমীর পান্নার দিনে কিন্তু আমাদের কিছুগুলো স্পেশাল রান্না থাকে। তো তারই মধ্যে হচ্ছে ষাট ঝাল, তারপর তোমার এই পেঁয়াজ রসুন দিয়ে ছোলা ঘুগনি। এইটা কিন্তু ছোটবেলা থেকেই আমি খেয়ে এসেছি, আমার মাও বানাতো আর আমার শ্বশুর বাড়িতেও কিন্তু এটা হতো। যদিও অন্য অন্য বার লুচি টুচি বানানো হয়, কিন্তু এবারে আর লুচি কেউ খাবো না বললো, তাই শুধুমাত্র ছোলার ঘুগনিটাই বানালাম, আর সাথে থাকবে মুড়ি। তো দেখো এখন আমি চটপট করে ঘুগনিটা বানিয়ে দিলাম। এরপর আমি কিন্তু বুবলার বাবাকে টিফিন প্যাক করে দেবো। আর এদিকে মা বসে গেছে সবজি কাটতে। তো আজকে বললামই ষাট ঝাল হবে, তো এর মধ্যে কিন্তু অনেক রকমের সবজি থাকে। তো কি কি সবজি থাকে না থাকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
এক দেখো, হ্যাঁ ঘট আসবে, পুকুর যাবে মানুষ, আর কেমন দেখো বৃষ্টি কালকে বিকেলে ওরকম একটু হবে একটু হবে বলে পরে বাবা রে, হুম এবারে সাদা হয়ে সাদা, বেশি বৃষ্টি হয়। হ্যাঁ তো আটটা বাজছে, সবাই বলেছিল তাড়াতাড়ি করে পান্না করবো, অষ্টমী সেরে যাচ্ছে, তাই বৃষ্টিতে কারোর ভিজতে ভাল লাগবে? কাল একবার ভিজেছে সন্ধ্যাবেলায়। হ্যাঁ
এখন সাড়ে আটটা মতো বাজে, আর তোমার বৃষ্টিটা একটু ধরেছে, ঘরের সমস্ত কাজ হয়ে গেল তো, তাই নাইটিটা কেচে এখন মেলে দিচ্ছি। আর মেলাকে মেলাই হবে এক। আর এই এটা শাড়িটা পরলাম, এটা পরে কালকে ষষ্ঠী করেছিলাম তো, আর এটা পরে আজকে বাঁধে যাব তোমার পান্না করতে।
তো চলো বৃষ্টিটা ছেড়ে গেছে, ঘরের কাজ সব হয়ে গেছে, কিন্তু রান্না একটাও বসেনি। অন্য অন্যবার রান্নাটা বসিয়ে দিই, এবার ভাবলাম তাড়াতাড়ি অষ্টমী ছাড়বে, তাড়াতাড়ি পান্না হবে, তাই রান্না বসাইনি। তো এখন বাগানে এসেছি, আম পল্লব লাগবে দুটো, একটা ঘরে ঘট পাতবো উধনের, আর একটা মাকে বরণ করার জন্য মন্দিরে নিয়ে যেতে হবে। তো চলো দুটো আম শাখা পেরে নিই, কোথা থেকে যে পারবো। আর বৃষ্টিতে একবারে দেখো কি অবস্থা, দেখ পুরো জলে কাদাতে থই থই করছে বাগানটা, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু একদম পুরো পা ডুবান জল হয়ে গেছে গো। কোথায় আম শাখা পারি বলো তো? বাবা দেখো অবস্থা, তো জল। এ ইস, ঠিক আছে আমি রেডি হয়ে গেছি। বলছে যে রেডি হয়ে থাকতে বললো, এখনই বেরোবে হয়তো। দেখো আম পাতাগুলো, আম শাখাগুলো পারি আগে, কোন শাখাটাকে পারবো, এইটাতে হবে ভালো। তো বন্ধুরা এই ছোট গাছটাতে না আম শাখা পেলাম না বুঝলে, চলো বড় গাছটাই দেখি পারা যায় কিনা। সব মানে পোকা পোকা হয়ে গেছে। আম শাখা তো মানে শাখার মতো যে ঘটের মতো হয় সেটা তো নিতে হবে, তো ওটা দেখি এই গাছটা থেকে পাই তো। কচু বনে চলে এসেছি আম শাখা পাড়তে, দেখি এখানে ভালো পাবো তো একটা পেরে নেবো। হ্যাঁ এইখানে ভালো আছে, এই দেখো এইগুলো, এইটা ভালো আছে। চলো বেরোচ্ছে বোধহয়। এ দেখো দুটো পারলাম, একটা ঘরে ঘট পাততে হবে আর একটা মাকে বরণ করতে যাব। চলো এবার পুকুর যেতে হবে, পান্না করে আসি। ওই দিকটা হয়ে গেলে পরে ঘরে আবার ফের রান্না বান্না আছে, অনেক জোগাড় আছে, আলপনা দিতে হবে, এ করতে হবে।
এই আমাদের ভিডিও ভিডিও করে সবসময়তে। হুম এই যে।
তোরা আসবে কি? দাঁড়া দাঁড়া দাঁড় কথা।
দেখিয়েছি দেখেছি দেখিয়েছিল।
তো দেখলে তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে পুকুর কিন্তু অনেকটা দূরে, আর এই দুটো বাইপাস রোড ডিঙে পুকুর আসা মানে বিশাল ডেঞ্জারাস ব্যাপার, বুঝলে। অনেকেই আসে যাদের অভ্যেস আছে, যারা আগের থেকে এখনো পর্যন্ত আসছে তারা আসে, কিন্তু আমরা তো পুকুর টুকুর আসি না, সেজন্য আমাদের একদম অভ্যেস নেই। তো এখনো সবাই আসেনি, মানে যে মেন ঠাকুর সেটাই আসেনি, সে কারণে আমরা একটু বসলাম, সবাই আসবে। আর দেখো এখন কিন্তু একটু বৃষ্টিটা ছেড়েছে, আর কত মাছ লাফাচ্ছিল গো পুকুরটাতে। তো বুবলাকে বললাম একটু রেকর্ডিং কর, কি সুন্দর লাগছিল জানো তো। তো দেখো এখানে হচ্ছে উম জীবিত বাহনকে তোমার আকড়ার ডালের দাঁতুন দিয়ে মুখ ধোয়াতে হয়, তো সেই কারণে এখানে প্রচুর আকড়া গাছ আছে, এখানে অনেক পুকুর পাড়ে গাছপালা আছে, তো সেখান থেকে আর কি দাঁতুন টাতুন ভাঙা হচ্ছিল, তো আমিও একটা করে ভাঙলাম এখান থেকে। তো তারপর মানে বললো যে এটা নাকি আকড়া গাছই নয়। <laughs> যাই হোক, আমি তো আকড়া গাছ চিনি না, কারণ আমাদের বাবার বাড়ির সাইডে আমি কখনো আকড়া ফল আকড়া গাছ দেখিনি, ওদিকে তো নেই। তবে হ্যাঁ, আমার মামা বাড়ির সাইডে এই যে গাছটা আমরা তুলছি এইটা আছে, এটাকে ওখানে আষ্টে গাছ বলে। তো আমি যখন আষ্টে গাছ বলছি তখন আবার এনারাই বুঝতে পারছেন না যে আষ্টে গাছ কাকে বলে। তো তারপরে দেখো এখন ঠাকুর নিয়ে চলে এসেছে। তো পাশে একটা আকড়া গাছ ছিল, সেখান থেকে আমি দাঁতুন নিয়ে এসেছি সবার জন্য, আমার নিজের জন্য, সবার জন্য এনেছি। তো এই যে ঠাকুর নিয়ে চলে এসেছে, যে ঠাকুরটাতে কালকে পুজো হয়েছিল না ওইখানে মন্দিরে, সেই ঠাকুরটাই আর কি তুলে নিয়ে এসে আজকে আর একবার পুজো করাতে হয়, মানে মুখ ধোয়াতে হয়, বাটা দিতে হয়, পুজো করাতে হয়, তারপর বিসর্জন করতে হয়। তারই মধ্যে আছে অনেক নিয়ম, সেটা হচ্ছে পুকুরে ডুব দিয়ে আড়াই কামড় করতে হয়। পুজোর কিন্তু অনেক নিয়ম। আর এই দেখো, এই হচ্ছে শিয়াল শগুনি, এটা গড়েছে, কালকে রাতে পুরো বৃষ্টি হয়েছে তো সেই জন্য একটুখানি ইয়ে হয়ে গেছে, তো ওটাও দিয়ে দিলাম ওখানে, ওই দিদিরা নিয়ে এসেছিল। তো চলো এখন স্নান করা যাক। কথা হচ্ছে পুকুরে নামতে ভয় লাগছে খুব, পুকুরটা যদিও বাঁধানো, একটুও কাদা নেই পুকুরটাতে। এই পুকুরেই আমাদের কিন্তু ঠাকুরের ঘট টট ভরা হয়। তোমরা ভিডিওটা দেখো, একটু পরে তো বুধনের ঘট ভরতে আসবে, তখন আমি রেকর্ডিং করেছিলাম, আমি আসিনি, বুবলা আসবে, তো বুবলাই করেছিল। তো এখান থেকে ঘট টট ভরা হয়, আবার সপ্তমীতেও এখানেই ঘট ভরা হবে, চতুর্থীতেও এখানেই ঘট ভরা হবে। তো খুব একটা দূরে যায়নি, অনেকজন তো দেখতেই পাচ্ছে যে বাটি নিয়ে এসেছে, বাটিতে করে স্নান করছে।
তো আমি ওই অল্প স্বল্প পারলাম, ডুব পারলাম বুঝলে, মানে আমি তো একটু লম্বা বেশি, ওখানটাতে আমার ডুবন জল ছিল না, কিন্তু ওইদিকে কেউ যাচ্ছিল না, আমার একা একা যেতেও খুব ভয় লাগছিল বুঝলে। আর তারপর আবার বৃষ্টি পড়ছে, তারপরে আবার মাছগুলো টুপুক টুপুক করছে, মাছ না সাপ কে দেখতে পাচ্ছে বাবা জলের ভেতরে, এই কারণে আর কি। তো দেখো এখন আমরা এখানে পুজো দিয়ে নিচ্ছি। একবার মাথায় স্নান করে এসে তারপর ঘটিতে করে দাঁতুন জল দিতে হয় মুখ ধোয়াতে, তারপর আবার স্নান করতে হয়, তারপর এসে স্নান করে এসে আবার এসে পুজো ঘট পেতে পুজো করতে হয় শিয়াল শিবুনিকে, তারপর আবার স্নান করে তোমার করতে হয় হচ্ছে আড়াই কামড়, তারপর দই চিড়ে খাওয়া, দই চিড়ে কলা শসা মেখে তারপর যে যে ঘাটে অনেক বাচ্চা এসেছে তোমরা দেখবে, তোমাদেরকে এখন দেখাবো আমি, তাদের হাতে সবাইকে একটু একটু করে দিয়ে তারপর সেটা মুখে দিতে হবে, খেতে হবে, তবেই হচ্ছে জিতা অষ্টমীর পারণ বুঝলে। প্রচুর নিয়ম, তাও তো এখন আগেকার দিনে মানুষের তো আরো অনেক নিয়ম করতো যেগুলো এখন আমরা করি না, করি না মানে পারবোই না করতে, আর অত শত জোগাড়ও নেই। যাই হোক, প্রথমে একটু দই চিড়ে জীবিত বাহনকে দিলাম, যা যা নিয়ম ছিল সমস্ত নিয়মে পুজোটা করে নিয়েছি। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করছি, স্বামী সন্তান সংসার সবকিছু যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমার সাথে সাথে সবাই সবাই যেন খুব ভালো থাকে।
ওরে বাবা রে।
ওই জন্য রান্নাকে রাখলাম, রান্না বলে যাচ্ছি চলো ওখানে ওদের সঙ্গে
ভিজে যাচ্ছে ছেলেটা।
এ বাবু একটু উঁচু করতে তাহলে আমিও পাবো মাথায়। হ্যাঁ, উনিও বাঁচবে আমিও বাঁচবো। ও চলে গেল ওইদিকে।
তো এখন আমি আড়াই কামড় করে নিচ্ছি। হাতের মধ্যে রয়েছে আখের শিকড়, ধানের শিকড়, তারপর তোমার ছোলা, মটর, কাঁকুড়। তো এটা ডুব পেরে আড়াই কামড় করতে হয়, তো ডুব তো পারছি না, মুখটাই তোমার ডুবিয়েছি। আমি তো ভেবেছিলাম আমি ভালোই ডুব পেরেছি, কিন্তু এখন ভিডিও এডিট করার সময় দেখছি ও আমার তো পিছনটা ডোবেইনি। আর তোমরা জলটা দেখে বুঝতে পারছো যে কি হারে বৃষ্টিটা আরম্ভ হয়েছে, মানে এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো। তো আজকে তো পুরো ভিজছি ভিজছি, আমার তো এমনিই জলে অ্যালার্জি হয়ে গেছে তোমরা জানোই, তো কি হবে জানি না, তবে যাই হোক ভগবান যা করে করবেন। তো দেখো এখন সবাই ভিজছে আমার সাথে সাথে, কিন্তু আরো ক্যামেরার পিছনেও প্রচুর মানে ছেলেপিলেরা এসছে, অনেকজনাই এসেছে। তো সবাইকে এখন দই চিড়ে দেবো, তারপর আমরা খেয়ে নেবো।
আবার এখন নিংড়ে নিলাম, আবার
আবার ডাক্তার দেখাতে যাবে।
না মানে ফোন দেখে না, না দেখবে তোমার তো ফোন দেখবে, একজোট হলেই দেখবে, ফোন দিই না বলে তাই দেখে না।
আগের বছর বোধহয় এরকম জল বিকেল বেলায় কি জল।
তুমি এই ছাতা আমাকে চেঞ্জ করতে হবে মামি। এই ছাতা দেখো, দেখো ভিতরে দেখো, চুরি পড়লে, কার চুরি পড়লে? এবার এই ছাতা মাম্মি এটা, হ্যাঁ আমি এটা আর ইউজই করবো না। দেখো আমার একবার কপাল নাক চোখ মুখ দেখো, আর কে বলবে ছাতা বটে। ভিতরে জল ফুটে গেছে, ভিতরে জল ফুটে গেছে। বাবা আরে মাম্মি, ওইখানটাতে বন্যা হয়ে যাবে। পান্না করে
ট্রাফিকের আইন
তুমি কি হবো, আমাদের এদিকে কিন্তু জল জমে যাবে, ড্রেন গুলো পুরো ভরে যাবে। এ বাবা ফোন করছিল, বাবাকে একবার ফোন লাগাবো?
বাবা ঠিক না করেছে, কি বলছো কি বলছিল?
জানি না, বলছে তোর মা গেল পান্না করতে, বললো হ্যাঁ। বৃষ্টিতে এখন আছে এখানে? হ্যাঁ এমনি করছে। আমি বললাম দাঁড়া দাঁড়া একটু পরে বলবো। আরে বাবা
তো কি বৃষ্টি কি বৃষ্টি বন্ধুরা, তোমাদের কি বলবো। জাস্ট এই স্নান করে এলাম, এসে পরে একটু কাপড় জামাগুলো মেলিও নি, মেলে কি করবো, এত বৃষ্টি পড়ছে। তো একটুখানি <clears throat> ready হয়ে নিলাম। রেডি বলতে শাড়িটা পরিনি, চলো রান্নাঘরে ভাতটা বসাবো আর শাক ঝালটা বসিয়ে তারপর শাড়িটা ছাড়বো। কটার সময় বুধন আসবে? সাড়ে দশটার পর বুধন আসবে বোধহয়। তো এখন তোমার দশটা দশ বাজে। তো রান্নাটা দেখি, আবার বুবলা বাবা খেতে আসবে। তো তোমার অনেক রকমের রান্নাও আজকে হবে, অনেক রকম বলতে একটা স্পেশাল রান্না হবে, তো সেটার জন্য অনেক রকম মশলা করতে হবে। তো আজকে তো মিক্সিতেই বাটবো। তো চলো চলো রান্নাঘরে যাই, আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে কিছু। বৃষ্টি বলছে আজকে হয়ে কালকে হবো না, এই অবস্থা। সব ভরে গেল আবার যেমনকার তেমন।
জিতা অষ্টমীর পান্নার দিনে এই তরকারিটা কেউ বা বলে লাফুরি আর কেউ বলে ষাটঝাল। আমার শ্বশুরবাড়িতে ষাটঝাল বলে, বাপের বাড়িতে লাফুরি বলে, আর কোথাও কোথাও ঘ্যাঁটও বলে। তো তার হচ্ছে একটাই স্পেশাল মশলা, সেটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে তারপর সেটা গুঁড়ো করে নিতে হবে শুকনো শুকনো। সবজিটা রান্না করে নামাবার আগে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নামাতে হয়। তো দেখো এখানে কি কি সবজি লাগে, সেটা হচ্ছে কচু, কুমড়ো, শসা আর ছোলা ভিজে, এগুলো হচ্ছে ষাটঝালে লাগে। আর লাগে হচ্ছে পুঁই শাক, এটা কিন্তু নিরামিষ করেই করতে হয়। তো সর্ষের তেলে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে ফোড়ন। ফোড়নে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কার হিং, তারপর এক এক করে সমস্ত সবজিগুলো ভেজে চাপিয়ে দেবো। কেউ কেউ কেমন করে জানো তো, মানে সবজিগুলো সব একসাথে সেদ্ধ করে নেয়, তারপর এরকম ভাবে গোটা জিরে, হিং, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিটা সেদ্ধ সবজিটা ঢেলে আর ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেয়। ওটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমি যেভাবে করছি সেটাও ভালো লাগে। আমি এভাবে করছি এটার কারণে যে আমি একটা রান্না দুবার করার মতো আমার হাতে আজকে সময় নেই। কারণ একদিকে আমি এই রান্না বান্না করছি, একদিকে আমি ঘট পাতলাম, তারপর তোমার আলপনা দিতে হয়, তোমাদের বললামই। তো উঠোনে তো বিশাল বৃষ্টি পড়ছে, ওখানে তো আলপনা দেওয়া হয়নি, কিন্তু ঠাকুর ঘরে মানে বারান্দা থেকে ঠাকুর ঘর অব্দি নেতি নেতি আলপনা দিতে হয়। তো সেইগুলো সমস্ত কিছু করছি সেই কারণে আর কি। তাছাড়া এই কচুটা যদি এরকম ভেজে কষে চাপাচ্ছি না, তাহলে কচু একদম কুটকুট করছে না। না হলে এবছর তো অতিরিক্ত বর্ষা হয়েছে, আর এগুলো তো আমাদের কেনা কচু, মাঝে মধ্যে দেখেছি কচুগুলো একটু গলা ধরে, মানে বিশেষ করে আমার আর বুবলার অ্যালার্জি সমস্যার জন্যই হয়তো বেশি ধরে। ওদের মা মানে মায়ের আর বুবলার বাবার অতটাও কুটকুটি করে না। তো দেখো এই রান্নাটা আমি বসিয়ে দিলাম, এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, এই রান্নাটা যদি অন্য কোনো দিন করি তাহলে কিন্তু এই স্বাদটা লাগে না যেটা আজকের দিনে করলে লাগে। আর দেখতেই পাচ্ছ কড়াই একদম উপচে পড়ছে, কারণ এটা অনেকটা পরিমাণে বানায়, সবাই এটা খায়। আর এখানে তারপর আমি ষাট ঝালটা বসিয়ে আর ভাতটা বসিয়ে চলে এসেছি মন্দিরে। বুধন আসবে, সমস্ত জোগাড় হয়ে গেছে। দেখো এখানে আজকে যার বুধন সেবার পালি পড়েছে সেই সমস্ত জোগাড়গুলো দিয়েছে। এখানে দেখো অনেক রকমের ছোলা, মটর, মানে শস্য জাতীয় জিনিস দিয়ে ঘরটা পাতা হয়। তো আজকে প্রথম দিন, আজ থেকে সেই দশমী অবধি দেখবে এগুলোতে কত বড় বড় গাছ বেরিয়ে যায় জানো তো।
তো বন্ধুরা, আজ থেকেই আমাদের দুর্গা পুজো শুরু হয়ে গেল। এই যে আজ বুধনের ঘট আসবে, তারপর প্রত্যেক দিন মায়ের একদম ভোর চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত সেবা চলবে। সব থেকে প্রথমে ভোর চারটের সময় মাকে চিরিতার দাঁতুন আর জল দিয়ে মুখ ধোয়াতে হয়। তারপর হবে পুজো, চণ্ডীপাঠ, স্তুতিপাঠ এগুলো হবে। তারপর সন্ধ্যাবেলায় শীতল হয়, এইভাবেই। তো এই বছর আমাদেরও একদিন বুধন সেবার পালি পড়েছে। অবশ্যই তোমাদেরকে শেয়ার করব যে আমাদের পনেরো দিন ধরে কিভাবে দুর্গাপুজো হয়। তো দেখো এখানে সবাই ঘট নামিয়েছে, এখনো অনেকেই আসেনি, আসবে। তো এখন এই যে এবার বুধনকে মানে বুধনের ঘট আনতে যাবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
জলটা ভিডিও করছি নাকি রে?
ধরো ধরো ধরো, ধরো, ধরো।
একটু আর একটু ডান দিকে একটু যাবেন।
আর আর একটু ঘুরবে, আর একটু ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা এখানে দেখো আলু আর পটল ভাজা হয়ে গেছে, আর এই যে শাক ঝাল বা লাফুড়ি দারুণ গন্ধ বেরিয়েছে, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে মূলো শাক ভাজাটা বসালাম, এখানে একটু ডাল বসাবো, আর এইখানে রয়েছে এই যে স্পেশাল পমফ্লেট মাছ। তো বন্ধুরা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখো গো কি অবস্থা, সাদা লাগছে একদম বৃষ্টিতে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি তোমাদের সাথে মশলাটা শেয়ার করব মিনি ব্লগে, সেই কারণে না আমি পমফ্লেটের মশলাটা পেস্ট করলাম না মিক্সিতে, আর এখন কারেন্টটা চলে গেছে। আর উঠোনের অবস্থা তো দেখতেই পাচ্ছ, সিলে বাটা সম্ভব না। হ্যাঁ তবে তোমার ওই ছোট সিলটাতে বাটতেই পারি, কিন্তু ওটাতে তো আমি লঙ্কা বাটি না, কারণ তারপরে তো আমার মুখ জ্বালা করবে আমি ফেস প্যাকগুলো যখন ওটাতে বাটবো তখন। তো সেই জন্য ভাবলাম মিক্সিতে লঙ্কা টঙ্কা দিয়ে একসাথে বেটে নেবো। তো দেখো কেমন কারেন্ট চলে গেছে, তো নিরামিষ রান্না হয়ে গেছে, ওইটা কারেন্টটা এলে পরে পমফ্লেটের ঝালটা করে নেবো। কি বৃষ্টি, এইরকমই এক বছর বুধন এসে আসার সময় বৃষ্টি হয়েছিল, সে বছর পাঁচটায় বিকেল পাঁচটায় অষ্টমী ছেড়েছিল, তখন এসেছিল বুধন।
তুমি এক কাজ করতে পারো, কালোগুলোকে ছেঁকে নিতে, ছাঁকনিতে কালোগুলোকে ছেঁকে নিতে, ওই সরষে কালোগুলো।
কোনটা? আরে ওটার জন্য নয়, সে লঙ্কাটা কিসে পেস্ট করবো, ওর সাথে লঙ্কাটা না পেস্ট করলে সিলটা ভিজে যাবো আমি বাবা। কি কিছু শুকোবে না, সব ভিজে সব ভিজে। তো বন্ধুরা সাদা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর টমেটো আমি এটা একসাথে মিক্সিতে পেস্ট করব। কারেন্ট এলো না, এই যে সিলে বাটছি এবার।
লেভেল লম্বা করলাম।
লজ্জা কিসের?
আজকে ভিডিও অনেক বড় হয়ে গেছে, তাই পমফ্লেটের রেসিপিটা তোমাদের সাথে আমি মিনি ব্লগে পরে শেয়ার করে দেবো।
টমেটোগুলো থাকলো কাটা, রাত্রে কিছু তরকারি হলে মিশিয়ে দেবো, বা মুড়ি দিয়ে সন্ধ্যেবেলায় ছোলা সেদ্ধ টমেটো দিয়ে মুড়ি মাখবো। চলো রান্না বান্না মোটামুটি কমপ্লিট, শুধুমাত্র বাকি রয়েছে যেটা ডালে ফোড়ন দিতে হবে, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দেবো। একটা বাজলো, বৃষ্টি তো ছাড়বে না, জামা কাপড়গুলো এক ফাঁকে শার্ট করে তুলে নিয়ে এসে এদিক ওদিক মেলতে হবে, সব ভিজে সব ভিজে। সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে তারপর তোমাদের সামনে এলাম, কারণ লোডশেডিং হয়ে গেছিলো বুঝলে, ভাল লাগে না লোডশেডিং, এত সারা দুপুরটা কারেন্ট যাচ্ছে আর আসছে। এখন আমার ফর্টি পার্সেন্ট চার্জ হয়ে গেছে ব্যাটারি, এখন চার্জে দিতে হবে। তো সন্ধে দিলাম, মন্দিরেও সন্ধে দিলাম। তো প্রত্যেক দিনের মন্দিরে সন্ধে দেওয়া আর এই আজ থেকে আবার আজ থেকে মন্দিরে সন্ধে দেওয়ার মধ্যে অনেক তফাৎ থাকে। এই দেখো বদমাশি করছে, দেখেছো? কারণ আজকে সবাই মন্দিরে সন্ধে দেবে, মানে পুরো চ্যাটার্জি পরিবার সবাই। তো তোমাদের সঙ্গে একদিন অবশ্যই শেয়ার করবো, আমাদের যেদিন বুধন সেবার পালি পড়বে সেদিন তোমাদের সঙ্গে পুরো ইয়েটা ব্লগটা শেয়ার করবো যে কিভাবে আমাদের মানে আজকে থেকে একদম দশমী পর্যন্ত দুর্গাপুজোটা হয়। দশমী পর্যন্ত বলতে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তো যেরকম সব জায়গায় বিধিগত পুজো হয় সেরকমই হয়, কিন্তু এই বুধন সেবাটা এটা তো সব জায়গায় থাকে না। তো সেই জন্য এটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে মানে এই বুধন সেবা, এই বোধ নবমী থেকে ষষ্ঠী পর্যন্ত কিভাবে মায়ের পুজোটা হয় সেইটা আর কি। তো আমাদেরও এই বছর পালি রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করার সুযোগও পাবো। এক বছর পর পর পালি পড়ে, গত বছর পড়েনি, এবছর পড়েছে। তো চলো রাতের তরকারি কি করবো এখন কোনো ঠিক হয়নি বুঝলে। এখন চলে এসেছে যে পাঁপড় ভাজা, বৃষ্টি বাদলের দিন, বর্ষা তো আর শেষ নেই, সেই জন্য এইসব খাওয়ারও আর আমাদের শেষ নেই। তো এখন পাঁপড় ভাজবো, আর পাঁপড় ভাজা মুড়ি খাবো। এখন আমি ফোনটা চার্জে দিয়ে দিই, ঠিক আছে, তারপর কথা হচ্ছে।
হ্যাঁ ছেড়ে যাও গো, লেগে গেছে গো। দেখো কেমন করে ভিডিও করতে হয়, দেখো।
তো বন্ধুরা এই আলুর ঝোল ঝোল টমেটো দিয়ে তরকারি রুটি, এটাই হচ্ছে রাত্রে। আর মাছ টাছ রয়েছে। আর তোমার কারেন্ট তো যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আমার বেকার লাগছে, কারেন্ট এখনো চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।